ফ্যাসিবাদের নানা চক্রান্ত অপচেষ্টার মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে ১৭ ই ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলা বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয় টাঙ্গাইল পৌর উদ্যানে। এই জনসভায় টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত হচ্ছেন।
আমার ডান পাশে মঞ্চের আমার অডিয়েন্সের পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা যদি ড্রাইভার না পায়, এটা উদ্ধার করে রাস্তা। গাড়িটা যদি ড্রাইভার না পাও, গাড়িটা ওখান থেকে সরিয়ে রাখো। এখানে গাড়ির জন্য অনেক সমস্যা হচ্ছে আমাদের। সংগ্রামী ভাইয়ের আমার, এইদিকে আপনার কালীবাড়ি পোল, ওইদিকে নিরাপদ ছাড়িয়ে এইদিকে প্রেস ক্লাব পর্যন্ত আমাদের জনস্রোত ইতিমধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আমরা তাই বলতে চাই যে সুশৃঙ্খলভাবে আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত করতে হবে। যতই আমাদের কষ্ট, রাস্তার যানবাহনগুলো যাতে চলাচল অব্যাহত থাকে সেই ব্যাপারে আমি ভলেন্টিয়ার সহ দলীয় নেতৃবৃন্দের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা দেখছি তাঁতি দলের একটা মিছিল শাহ আলম, রফিক এবং আপনাদের নেতৃত্বে এসেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মধুপুর পৌর বিএনপি সংগ্রামী সভাপতি সোহেল সেলিম রাজ্জাক, আবিদ হোসেন ইমন, রফিকুল ইসলাম রফিক সহ নেতৃবৃন্দের সামনের দিকে গিয়ে সুশৃঙ্খলভাবে মিছিলটা, কোনো ব্যক্তি নামে স্লোগান হবে না কিন্তু ভাই আমার।
সাবেক যুবনেতা, বর্তমান বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক গোপালপুর গোপালপুরের কৃতি সন্তান জননেতা।